আলহামদুলিল্লাহ। খুব লম্বা সময় কথা বলার সুযোগ আমার হাতে নেই, অল্প সময় কথা বলতে হবে। প্রাণের মানুষ, হৃদয়ের স্পন্দন, বাংলার 20 কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে, যার নেতৃত্বের দিকে তাকিয়ে আছেন, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, একজন পরীক্ষিত, স্বচ্ছ, দক্ষ, অভিজ্ঞ, জ্ঞান সম্পন্ন নায়েবে রাসূল হিসাবে, নবীজির ওয়ারিশ উলামায়ে কেরাম হিসাবে যিনি গোটা জাতিকে এখন পর্যন্ত সঠিক পথের প্রদর্শন করছেন, আল্লাহ হযরতের হায়াতে বারাকা দান করুন। এত আস্তে বললেন, আরো জোরে বলেন। বড়রা জমিন থেকে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছেন আস্তে আস্তে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের আমিরুল মুজাহিদিন এবং নায়েবে আমিরুল মুজাহিদিন আল্লাহ তাআলা তাদের হায়াতে বারাকা দান করুন। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বলেন, মৃত্যুর সময়টা নির্ধারিত। যেই দিন হায়াত শেষ হয়ে যাবে, মালাকুল মউত সামনে এসে হাজির হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হাজির হয়ে যাওয়ার পরে, মৃত্যুর দূত সামনে এসে দাঁড়িয়ে যাওয়ার পরে এক মুহূর্ত আগে আর পরে এমন কোন সুযোগ নাই জান কবজ। যখন নির্ধারণ করা হয়েছে তখনই জান কবজ করা হয়ে যাবে। সহজভাবে বুঝেন, এই জমিনে আমরা একদিন কেউ ছিলাম না। বলেন, সবাই বলেন, একদিন কেউ না, বলেন না, সবাই জোরে বলেন, এই জমিনে আমরা একদিন কেউ ছিলাম না, এখন আছি। ঠিক খুব শীঘ্রই এমন একটা দিন আসবে যেদিন আমরা কেউ থাকবো না। ঠিক না বেঠিক? আপনি আমি যেই বাড়িটার মালিক, হিসাব করলে দেখবেন যে 50 বছর আগে এই বাড়ির মালিক অন্য কেউ ছিল। হয়তো আপনার আমার বাবা ছিলেন বা দাদা ছিলেন বা তার থেকে আরো বড় কেউ ছিল। আবার এখন আপনি আমি যেই বাড়ির মালিক, আগামী 50 বছর পরে হিসাব করলে দেখবেন এই বাড়ির মালিক আপনি আমি থাকবো না, এই বাড়ির মালিক অন্য একজন কেউ হয়ে যাবে। ঠিক না? আমাদের স্বপ্ন অনেক লম্বা, হায়াত খুব ছোট। স্বপ্ন অনেক বড়, অনেক স্বপ্ন দেখি আমরা, কেউ তো স্বপ্ন দেখি আমি অনেক টাকার মালিক হব, কেউ স্বপ্ন দেখি আমরা সম্পদের মালিক হব, কেউ স্বপ্ন দেখি আমরা জমি জমার মালিক হব, কেউ তো স্বপ্ন দেখি আমরা গাড়ি বাড়ির মালিক হব, কেউ স্বপ্ন দেখি আমি বড় নেতা হব। তো অনেক সময় এমনও দেখা যায় স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যায়, আমার সামনে আজরাইল এসে দাঁড়ায় যায়। আশ্চর্যের বিষয় হচ্ছে আজরাইল ভালো মানুষের কাছেও আসবে, খারাপ মানুষের কাছেও আসবে, সুন্দর মানুষটার কাছেও আসবে, অসুন্দর মানুষটার কাছেও আসবে, গরিব মানুষের কাছেও আসবে, ধনী মানুষের কাছেও আসবে, রাজা প্রজার কাছেও আসবে, রাস্তার ফকিরের কাছেও আসবে। না আসবে না? হ্যাঁ বলেন, কথা বলেন, আসবে না আসবে না? আসবে। টাকাওয়ালার কাছে আজরাইল একটু পরে আসবে, ব্যাপার কিন্তু এমন না। এই জন্য বলি আমাকে আপনাকে প্রত্যেককেই মরতে হবে। এই মাহফিলের কথা চিন্তা করেন, এই মাহফিল প্রতিষ্ঠা করেছেন শায়েখ রহমতুল্লাহ আলাইহি নাব্বারাল্লাহু মারকাদা, কালোমানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দা তো জমিন থেকে গোটা জাতিকে কাঁদিয়ে জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এটাই হায়াত, এটাই জিন্দেগি। আমার উস্তাদ মুহতারাম আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি তো এই মাহফিলে গত বছরও বয়ান করেছিলেন। তো আল্লাহর বান্দা আজকের এই মাহফিলে বয়ান করার সুযোগ নেই। এভাবে করে প্রত্যেকটা মানুষকেই চলে যেতে হবে। বিশেষ করে ওসমান হাদি বুক ভরা স্বপ্ন নিয়ে রাজপথে নেমেছিল।